আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। কেমন আছেন দর্শকবিন্দু? আপনাদের জন্য নতুন আর একটা ব্লগে চলে আসলাম। দেখতে থাকুন সবাই, ভিডিওটা পুরো কন্টিনিউ দেখবেন। এটা হচ্ছে কুয়েতের সালমিয়াতে অবস্থিত। আসলে খুব সুন্দর মার্কেট, অনেক বড় মার্কেট, যেটা আসলে আপনি না দেখলে মিস করবেন। অবশ্যই এসে ঘুরে যাবেন। আমি আমার দর্শকবিন্দু যারা ক্লায়েন্ট আছেন, আমার ফ্রেন্ডশিপ যতজন আছেন, যারা কুয়েতে আছেন, আপনারা এই দেখা থেকে মিস করবেন না। কারণ আপনার ছুটির দিন কেনাকাটা করেন আর নাই করেন, এসে ঘুরে যাবেন, দেখবেন, তাহলে বুঝতে পারবেন কুয়েতটা কতটুকু সুন্দর, কত সৌন্দর্য কুয়েত। এখানে সব ধরনের জিনিস পেয়ে যাবেন আপনি, আপনার রিল্যাক্স ছুটিটা কেটে যাবেন, রিল্যাক্স হয়ে যাবেন। এটা আপনাদের কাছে আমার দাবি থাকে। আমি সবসময় বলে থাকি, সুন্দর জিনিসগুলো তুলে ধরি আপনাদের জন্য ভিডিওটা করছি। আপনারা অবশ্যই এসে ঘুরে যাবেন, দেখে যাবেন সৌন্দর্য জিনিসটা। কুয়েতের অনেক বড় সুন্দর এরিয়া, এটা সালমিয়াতে অবস্থিত। আর সবাই যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করবেন। আর যারা পুরান আছেন তারা অবশ্যই কমেন্ট করবেন, ভিডিওটা কেমন লাগলো এখন জানাবেন, সবাই জানাবেন। এবং নতুন কোনো ভিডিও দেখতে চাইলে কমেন্ট করে জানিয়ে দেবেন যে নতুন কোন এরিয়া দেখতে চান আপনারা। এটাই আপনাদের কাছে আমার চাওয়া এবং পাওয়া। নতুন এবং পুরাতন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা আছেন বলেই আমরা আছি, আপনারা আছেন বলেই আমরা ব্লগাররা আছি। আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিওগুলো তুলে ধরার চেষ্টা করে থাকি। এটা আমাদের নেশা এবং পেশা হিসাবে গণ্য হয়ে গেল। এখন আমি কুয়েতে আছি, সালমিয়াতে আছি, সালমিয়াতে ডিউটিতে আসছি, ডিউটির ফাঁকে ভিডিওটা করা, আপনারা অবশ্যই দেখে যাবেন। এখানে দেখছেন যে ডিজাইনগুলো কত সুন্দর হয়ে আছে, কত সুন্দরভাবে সাজানো গুছানো সবাই ভিডিওটা বিল্ডিং মার্কেটটা করা। অথচ এই মার্কেটগুলো যদি আমাদের দেশে যদি সেম সিস্টেমে যদি এই মার্কেটগুলো হতো, তাহলে হয়তো আমাদের দেশে আরও, আমাদের দেশের চেয়ে দেশ আরও অনেক উপরে চলে যেত। এই মার্কেটগুলোতে আপনি নামাজের ব্যবস্থা আছে, টয়লেটের ব্যবস্থা আছে, সব উপরে নিচে সব জায়গায় নামাজের সবচেয়ে ভালো ব্যবস্থা হচ্ছে নামাজের ব্যবস্থা আছে। আপনি যে টাইমে আসুন, যে ওয়াক্তে হন, নামাজটা আপনি ঠিকমতো আদায় করতে পারবেন। এটা হচ্ছে সবচেয়ে বড় পাওয়ারফুল, সবচেয়ে বড় সুন্দর, সবচেয়ে বড় এনার্জিযুক্ত এরিয়া আমি যেটা মনে করি। আমার কাছে নামাজ না পড়লে, একক তো নামাজ যদি আমার মিস হয়ে যায়, আমার কাছে খুব খারাপ লাগে। এই জন্য বলি, আপনারা সবাই মার্কেটে যার আসবেন, ঘুরে যাবেন, রিল্যাক্স করে যাবেন, নামাজটা আদায় করতে পারবেন। কারণ এখানে নামাজের ব্যবস্থা আছে মার্কেটগুলোতে, এখানে সব মার্কেটগুলোতে নামাজের ব্যবস্থা আছে। মার্কেটটা তিনতলা অবস্থিত।
আপনি ঘুরে ঘুরে যাবেন, আপনাকে কেউ ডিস্টার্বও করবে না, কেউ জিজ্ঞাসাও করবে না। আপনি পুরো ফ্লোর ঘুরে ঘুরে দেখবেন, ঘুরে ঘুরে দেখবেন, কেনাকাটা করবেন আর নাই করেন, এসে ঘুরে যাবেন, কুয়েতের সৌন্দর্যটা দেখে যাবেন। এটা অনেক ভালো লাগবে, দেখবেন। দেখেন ডিজাইনটা কত সুন্দর করে সাজানো, কত সুন্দরভাবে সাজানো গোছানো, আসলে অসাম একটা দৃশ্য। আমি আগে কখনো আসিনি, আজকে আসলাম, আপনাদের জন্য ভিডিওটা করলাম, সবাই দেখবেন।